তিন বছরের এক শিশু সন্তানকে রেখে গৃহবধূ উধাও। ঘটনা কদমতলা থানাধীন ইচাইলাল ছড়া সাত নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গত সাতাশ জুলাই সাড়ে তিনটা নাগাদ অন্যান্য দিনের মতো কাজকর্ম সেরে আশেপাশে বেড়াতে বের হয় গৃহবধূ। দীর্ঘক্ষণ হয়ে যাবার পর বাড়িতে না থাকায় বাড়ির লোকজনদের নজরে আসে গৃহবধূ, অর্থাৎ তিন সন্তানের জননী বাড়িতে নেই। বাড়ির লোকজন আশেপাশে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে। দীর্ঘক্ষণ অনেক খোঁজাখুঁজির পর গৃহবধূকে পাওয়া যায়নি। গৃহবধূ মিতা রায়ের বাপের বাড়ির কুমারঘাট থানাধীন ছয় নম্বর ওয়ার্ড এলাকায়। সেখানে সঙ্গে সঙ্গে স্বামীর বাড়ি থেকে কুমারঘাট সোনাইমুড়ি বাপের বাড়ি খবর জানানো হয় এবং কদমতলা থানায় একটি মিসিং ডায়েরি করা হয়। গৃহবধূ মিতা রায়ের মা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে এক সাক্ষাৎকারে জানান, দু হাজার আঠারো সালে মিতা রায় মালাকারের বিবাহ হয় সনাতনী রীতিনীতি অনুসারে এবং সামাজিকভাবে ধর্মনগর কদমতলা ইচাই লাল ছড়া গ্রামের সুবোধ মালাকারের পুত্র প্রসেনজিৎ মালাকারের সাথে। কিন্তু কোনো ধরনের অসামাজিক ঘটনা ঘটেনি, তেমন কোনোদিন ঝগড়াঝাটি হয়নি, অন্য কোনো ছেলের সাথে কোনো ধরনের সম্পর্ক শোনা যায়নি। হঠাৎ করে কন্যা মিতা রায় মালাকার বাড়ি থেকে উধাও হয়ে যাওয়ার ঘটনায় চিন্তিত পরিবারের পরিজনরা। মিতা রায় মালাকারের মায়ের দাবি, কদমতলা থানার পুলিশ যেন অতি সত্বর হারিয়ে যাওয়া মিতা রায়কে খুঁজে বের করে। এখন দেখার বিষয়, কদমতলা থানার পুলিশ কতদিনে ওই গৃহবধূকে খুঁজে বের করে। Bureau report, news three sixty five day Tripura.
সাতাশ তারিখ মাইয়া বিকালবেলা সাড়ে তিনটা বলে মাইয়া নাই। তে বিয়াইয়ে ফোন করে কইলা, বিয়াই তোমার মাইয়াটা আমার এখান থেকে গেছে গিয়া, খাওয়াইলো লগাইলো বালা সব করলো, এরপরে মাইয়া নাই। ফোন আইছে আমার কাছে তিনটা থেকে চারটা পরে ফোন আইছে, একবার একবার আইছে তিনটা, একবার চারটা। আমি বলছি ভাই ওখান তো আমি সেবা বাড়ি, আমি আজকে আইতে পারতাম না, আমি পরের দিন বিকালে আমি সাড়ে তিনটায় গেছি। যাওয়ার পরে দেখছি সত্যি না মিথ্যা, দিকে দিকে সত্যি মাইয়া নাই, মাইয়া নাই। তখন আমি বলছি ভাই আমি কিচ্ছু জানি না, আমার শুধু মাইয়াটা আমি চাই, আমার মাইয়াটা আমার হাতো নিবেদনটা আমি চাই তোমার কাছে, আমার মাইয়াটা তুলিয়া দিতে, ওটা আমি চাই, আর কিচ্ছু চাই না, আমার শুধু মাইয়াটা চাই।
কবে গেছে?
সাতাইশ তারিখ গেছে
কোন জায়গায় বিয়া দিছেন?
ধর্মনগর ইসাই লালচেরা।
আচ্ছা, কতদিন আগে বিয়া দিছেন?
বিয়া দিছি ওই যার তিন বছর সাড়ে তিন বছর হয়ে যায় মাইয়া বিয়া দিছি।
তো তারা কি হয়েছে?
তখন তারা একটা হয়েছে, বোন আমি তো মাইয়া থানাতে এন্ডি ধরাইছি, মাইয়া আমরা খুঁজা পাইলে আমি দিব, না পাইলে বোন কিচ্ছু করার নাই, কতটুক তারা কইছে।
আপনার মেয়ের জামাই কি করে? আর
মেয়ের জামাই মেস্তই
তাই নাকি খুঁজেছেন?
তারা বলে খুঁজছে সব আত্মীয় স্বজন যা আছে খুঁজছে, তারা থানাতে এন্ডি ধরাইয়া দিছে। আমার কইছে আমি থানাতে এন্ডি ধরাইয়া দিলাম, সবটা তারা খোঁজা খুঁজে করছে আত্মীয় স্বজন বাড়ি। আমারও কইছে বিয়ান তুমিও খুঁজো, আমিও খুঁজছি। খুঁজিয়া থেকে আমার মাইয়া এখন আজকে চার দিন ধরে আমার মাইয়া কোনো কিচ্ছু পাইতেছি না।
কোন থানাত কমপ্লেন দিছে? কোন থানাতে
ধর্মনগর কদমতলা থানাত।
মানে জিডেন্টি করে রাখছেন?
হম
তখন আজকে কয়দিন হইল?
চার দিন হয়েছে আমার মাইয়া কোনো কিচ্ছু সংবাদ পাইতেছি না আমার মাইয়া।
তখন কি চান আপনি, কি চান?
আমি সবার কাছে চাই আমার মাইয়াটা জীবিত, আমার হাতো আইতো, আর কিচ্ছু চাই না। আমি শুধু মাইয়াটাও চাই বাবা, তোমরা কাছে নিবেদন আরাধন করতেছি বাবা, তোমরা আমার মাইয়াটা আইনা দিতে।
তো একটা তখন তো সমাজে বিভিন্ন দিকে মেয়েরা যায় বা এরকম কোনো আপনার জানা আছে যে এরকম
না, এরকম কোনো জানা নাই, কোনো কিচ্ছু আমার জানা নাই, কোনো কিচ্ছু আমার লাগে কোনো কথা নাই, বার্তা নাই, কিচ্ছু নাই। যেমনি তাই শ্বশুরে ফোন করতে এমনি আমার দানটা কই গেছে উড়ি আমি কইতাম পারি না বাবা। আমি তোমরা কাছে সবার কাছে আমার মাইয়াটা আমার হাতে হাতে তুলে আছে, সবাই না দেওয়াটাও আমি পারতাম না, আবেদন দিছি
এমন কোনো ঘটনা ঘটছে যে আগে ঝগড়াঝাটি?
না, এটা কিচ্ছু শোনা গেছে না, কিচ্ছু নাই। আমি যে বাবা কিচ্ছু কইতাম আমার মাথা বুতাই দেন না বাবা, আমি পাগল হয়ে গেছে মাইয়ার লাগে বাবা।
আপনার মেয়ের যে বিয়া দিয়েছেন কোন জায়গায় বিয়া দিয়েছেন?
ইসাই লাল চোরা
আর আপনার বাসা কোন জায়গায়?
শুনাই মরি।